আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ছাদে উঠে দেখি আমার যে ব্যানানা আম গাছ আছে সেখান থেকে একটা আম পেকে পড়ে আছে। তো আমি নিজে আসলে ছিঁড়ে দেখাতে পারলাম না আপনাদেরকে। খুবই চমৎকার একটা আম, ভীষণ মিষ্টি। আমি অন্যান্য আমগুলো দেখলাম, চেক করে দেখলাম পেকেছে কিনা, আর কোনো আম পাকেনি। এবার এই ব্যানানা আমের ব্রিক্সমানটা বলি, এটা সাধারণত উনিশ বিশ বা এর আশেপাশেই হয়। এবার আমি আপনাদেরকে আমটা মেপে দেখাবো এর ওজনটা কত এসেছে। আমটা কিন্তু ধরেই আমার ভালোই ওজন মনে হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমটার ওজন এসেছে চারশো আঠাশ গ্রাম, মানে খুবই ভালো। এবার আমি আমটাকে কেটে দেখাবো এর ভিতরটা কেমন হয়েছে। ভীষণ সুন্দর, দেখুন কি রসালো। এবার যদি আমটার আটিটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই আমের আটি কিন্তু খুবই পাতলা হয়। যারা এই আম আগে খেয়েছেন দেখেছেন তারা জানেন, দেখেন কি চিকন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।